নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল বানাচ্ছি দেখুন চপ। চপ মুড়ি খাওয়ার একটা প্রচলন আমাদের এদিকে কিন্তু খুবই আছে। তো বাইরের তেলে তো অনেক রকমের সমস্যার কারণে কিন্তু আমরা বাইরের খাবার, তেলে ভাজা সবটাই কিন্তু অ্যাভয়েড করি। মাঝে মাঝে তো খেতে ইচ্ছা করেই, তো সময়ের অভাবে হয়তো সবসময় বানানো হয় না। বিভিন্ন রকম চাপ, মেয়েদের পড়াশুনো, সাংসারিক চাপ, তো যেহেতু অনেকটা সময় সাপেক্ষ, তো এখানে কিন্তু আমি আজ চপ বানাচ্ছি। তো মশলা করে নিয়েছি, আলু সিদ্ধ করে বিভিন্ন রকম পেঁয়াজ, রসুন, আদা সবটাই বিভিন্ন রকম মশলা দিয়ে। আর এখানে আমি সবটাই করেছি, কিন্তু আমার হাজব্যান্ড অনেকটা আমাকে হেল্প করেছে। চলছে আমাদের এদিকে চৈত্র গাজন। তো গাজন উপলক্ষে আমাদের এদিকে কিন্তু ঘরে ঘরে প্রচুর কুটুম, আর চারিদিকটা বেশ ঢাক ঢোলের আওয়াজ। গাজন মানে তো সকলেই জানেন একটা উৎসবের মেজাজ। তো সেই উপলক্ষে কিন্তু ঘরে ঘরে প্রচুর খাওয়া দাওয়ার একটা রীতি রয়েছে। তো আমরাও সেরকম কিন্তু খাওয়া দাওয়ায় পুরো মেতে উঠেছি। তো আজকে সেরকমই চপ বানিয়ে নিলাম। চপের সাথে সাথে সারা বছরই জিনিসগুলো আছে, তো গাজন উপলক্ষে কিন্তু বাড়িতে লোকজনের আসা যাওয়াতে কিন্তু অনেকে হয়তো চা খেতে যান না, তো সেরকমই কিছু স্ন্যাক্স বা বাড়িতেও আমাদের খুবই ভালো লাগে খেতে। তো এই স্ন্যাক্সগুলো আজকে গুছিয়ে, যেহেতু সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলাতে মেয়েদেরকে পড়াতে হয়, সে সময় চাপটা থাকে না, এই সময় আমি ফাঁকা থাকি। তো এই কাজগুলো আমি এই সন্ধ্যাবেলার জন্য এই কাজগুলো বরাদ্দ রাখি। তো এদিকে খুব ভালো বিভিন্ন রকমের টক মিষ্টি, এটা যেমন একটু মিষ্টি ঝাল আমি যেহেতু পছন্দ করি না, তো একটু চানাচুরটা খেতে মিষ্টি বেশ ভালো লাগে খেতে। কেউ এলে চায়ের সাথে একটু পরিবেশন করলে বেশ ভালোই লাগে। তার উপরে দিয়েছে দেখুন, গরম পড়েছে যেহেতু, ছোলার ছাতুর শরবত শরীরের জন্য ভালো। আর ছাতুর বিভিন্ন রকমের রেসিপি হয় যেগুলো আমি বানিয়ে থাকি, তার মধ্যে একটা রয়েছে ছোলার ছাতুর পরোটা, যেটা মেয়েদের টিফিনের জন্য আমার খুবই দরকার হয়। তো তাছাড়াও ভাতের সাথে রয়েছে, খাওয়া হয়। সন্ধ্যাবেলাতে দুদিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, এদিকে স্যার যিনি এসছেন পড়াতে, তো চায়ের ব্যবস্থা করছি। সাথে সাথে কিন্তু আমার এই সংসারের টুকিটাকি চলছে। তো এদিকে ছোলার ছাতুটা আমি গুঁড়ো করে নিচ্ছি। সংসারের এই সমস্ত জিনিস যেগুলো টুকিটাকি, তো সেইগুলো কিন্তু আমি সন্ধ্যেবেলাটাতেই এই কাজগুলোর জন্য আমি বরাদ্দ রাখি নিজেকে। টাইম মেনটেন করতে হয়, বিভিন্ন রকমের কাজ থাকে। তো সাথে এই যে রান্না বান্না, এই যে ঘর গোছানোর পর কিন্তু যেটুকু সময় পাই সেটুকু হাতের কাজ সাথে কিন্তু আমার ছোটো মেয়েকে পড়ানোর কাজটাও কিন্তু আমাকে সাথে সাথে করে নিতে হয়। তো এই সময় স্যারেরা আসেন প্রত্যেক দিন সপ্তাহের, তো এই সময়টাই আমার কাছে সময়। তো দেখতে পাচ্ছেন এখানে ছাতুটা গুঁড়ো করে নিলাম। এর টেস্ট কিন্তু খুবই ভালো আসে। ভাজা ছোলাকে গুঁড়ো করে নিলে কিন্তু একটা পিওরিটি বেশ একদম খুব ভালো লাগে খেতে, টেস্টটা খুব সুন্দর হয়। এই যে একদম মিক্সিতে কিছুক্ষণ গুঁড়ো করে নেওয়ার পর বেশ খুব ভালো একটা ফাইন একটা গুঁড়ো হয়ে গেছে, যেটা আমি কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। সারাদিন যেমন চরকির মতো যেন এদিক থেকে ওদিক একটার পর একটা কাজ সামলে সামলে খুবই বোর লাগে। তো এই কাজগুলোর জন্য স্পেসিফিক একটা সময় বার করা খুবই দরকার, সংসারটাও বিভিন্নভাবে গুছিয়ে নেওয়া। তো এই সময়টা আমি সবথেকে বেস্ট মনে করি। ওই জন্য এই সময়টা কোথাও সময় নষ্ট না করে মেয়েদের সময়ে সময় আমাকে বার করে নিতে হয়। তো সন্ধেবেলাতে এই সমস্ত কাজ সংসারে টুকিটাকি গৃহস্থালি আমি একদম গুছিয়ে তারপরে ওপরে যাই। মান্থলি কিছু গ্রোসারি যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সংসারেরই সেগুলো জিনিসগুলো পুরোটাই আজকে সংসারের গৃহস্থালি টুকিটাকি ভিডিওর সাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে বিভিন্ন রকমের ডাল রয়েছে, নুন, সেগুলো সবই চলে এসছে। আর আমার হাজব্যান্ড এই সব কিছুর জন্য আমাকে ভীষণভাবে সাহায্য করে থাকেন, কারণ আমার সংসারে কী কী প্রয়োজন, কোনটা প্রয়োজন নয়, সেটা ও সব ঠিক করে এত সুন্দরভাবে লিস্ট অনুযায়ী কিন্তু গুছিয়ে কিন্তু সমস্তটা অর্ডার করে দেয়। বলতে পারেন আমার থেকেও ও সংসারেই বেশি খুব সুন্দরভাবে ম্যানেজ করে পুরোটা চলতে পারে। রয়েছে গ্রিন মুগ, যেটা খুবই ভালো হেলথের জন্য। তো সেটা আমাদের 2 প্যাকেট, তো 1 কেজি অর্ডার করা হয়েছে। রয়েছে চানা ডাল, সেই ডালটাও ভীষণ টেস্টি, খেতে ভালো লাগে। তো এখানে রয়েছে গোটা মুসুরি। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর আমরা রাত্রেবেলাতে খাওয়া দাওয়ার পর গেলাম আমাদের গাজনতলাতে। তো চৈত্র মাস, লক্ষ্মী মাস, তো চারিদিকে চৈত্র মাসের প্রথম থেকেই কিন্তু এক মাস পর কিন্তু এই গাজন উপলক্ষে সন্ন্যাসীরা এক মাস ব্রত পালন করে থাকেন। আর চৈত্র মাস শেষে সন্ন্যাসীরা গাজন উদযাপন করেন এই 4-5টা দিন। তো এখানে গাজন অনুষ্ঠিত হচ্ছে। তো গাজন সেভাবে কোনোদিন দেখা হয়নি। আর আমাদের গ্রাম বাংলার, পশ্চিমবাংলার কিন্তু একটা ঐতিহ্য, একটা আমাদের গাজন উৎসব, যেটা বহু বহু যুগ ধরেই কিন্তু এই গাজন উৎসব পালিত হয়ে আসছে। তো এটা হচ্ছে আমাদের সামনে শিব মন্দির। গাজন উৎসব মূলত শিব মহাদেবকে ঘিরেই। তো এখানে দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা এখানে রয়েছেন। তো বিভিন্ন রকমের মাধ্যমে কিন্তু গাজন অনুষ্ঠিত হয়, মুক্ত স্নান, কাটা খেলা, চড়ুই খেলা, চৈত্র মাসের লাস্টে যেটা হয়। তো আজ রয়েছে রাত্রেবেলাতে এখানে দেখতে পাচ্ছেন বোলান গান হচ্ছে। তো বোলান গান হলো আঞ্চলিক গান, যেটা যুগ যুগ ধরে চলে আসছে। তো মরার মাথা জাগানো, বিভিন্ন রকমের যারা সাজেন আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলোই মূলত হয়।
তো বোলান গান শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই বোলান গানের সাথে কিন্তু অনেক দিন ধরেই পরিচিত থাকার কারণে সেভাবে কোনোদিন শোনা হয়নি। তো যেহেতু হাজব্যান্ড বাইরে থাকতো, সেভাবে আসা বেরোনো হতো না। তো এই বছরই বলতে পারেন প্রথম বোলান গান। আর এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন পাড়া থেকে এই যে যারা সাজেন, তো তারা এসে বোলান গান শোনাবে বলে একটার পর একটা দল আসে। সারা রাত ধরে চলে এই বোলান গান। তো আমার চোখ দিয়ে একটু আপনার গাজন অনুষ্ঠান আমাদের এখানে কেমন অনুষ্ঠিত হয় আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমরা এখানে দাঁড়িয়ে দেখছি বোলান গান, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে, একটা নতুন অভিজ্ঞতা। তো সাধারণত এই যে বোলান গান শোনার জন্য ভিড় তো হয়, তার সাথেও রয়েছে যে মরার মাথা যে নাচানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটাই হলো গাজনের মেন বৈশিষ্ট্য। তো বিভিন্ন জায়গা থেকে গাজন শোনার সেরা কিন্তু এই মরার মাথা এনে, আজ বলা হয় যে গাজন মানে হচ্ছে মরার মাথা জাগানো, সেই উপলক্ষে কিছু গান হয় মাথাটাকে জাগানোর জন্য। তো তাদের কিছু নিয়মাবলী থাকে, তারা যেটা পালন করছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অদ্ভুত রকমের নাচ হচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগে দেখতে। প্রচুর ভিড় হয় এই নাচ দেখবার জন্য। প্রত্যেক পাড়াতেই কিন্তু এই বোলান গান অনুষ্ঠিত হয়। তো পাড়া ভিত্তিক এই অনুষ্ঠান হচ্ছে, এক পাড়া থেকে আর এক পাড়া কিন্তু এই গাজন সন্ন্যাসীরা আসেন, এই বোলান গান করেন, সারা রাত ধরে চলে। তো বিশেষ করে এই বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু, যেহেতু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে কিন্তু আমার যে যতটুকু মনে হয় যে এই গাজন প্রচুর প্রচুর পরিমাণে বিখ্যাত। তো এখানে দেখতেই পাচ্ছেন নাচ ভীষণ ভয়ঙ্কর। তো এটা মোটামুটি তিনটে দল এখানে দেখতে পাচ্ছেন, তাদের বিভিন্ন রকম অদ্ভুত রকমের নাচ, অদ্ভুত রকমের গান দিয়ে কিন্তু এই বোলান গান সম্পন্ন হচ্ছে।
সারা সারা রাত জেগে কিন্তু গ্রামবাসী এই বোলান গান দেখেন, শোনেন। এখানে দেখতে পাচ্ছেন গোল করে ঘিরে মরার মাথাকে সামনে রেখে মরার মাথা জাগানো হচ্ছে। এটাই হলো গাজন। তো যাই হোক, আপনার সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।